সবাই মিলে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা সবাই এখন শপথ করো জামাতকে নিয়ে বিজয় চিনি আনবো এবারে জীবন বাজি দিয়ে টাকা খেয়ে ভোটটা দেব এমন নীতি শেষ ভুলে গেলে চলবে না নতুন বাংলাদেশ সবাই মিলে এমন লোককে ভোট দিব ইনশাআল্লাহ দেখে দেখে সিলমার মারো ভাই মার কাদারি পাল্লা দেখে দেখে সিলমার মারো ভাই মার কাদারি পাল্লা বেছে বেছে সিল মারো ভাই মার কাদারি পাল্লা তোমার মার কাদারি পাল্লা আমার মার কাদারি পাল্লা বক্সি ভাইয়ের দাড়ি পাল্লা সবাই মিলে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা যোগ্য পার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে শিক্ষিত আর মার্জিত লোক বাছে কার ভাই একাল সেকাল ভাবে নি জেনে সিজন জুই চাই সবাই মিলে এমন লোককে ভোট দিব ইনশাআল্লাহ দেখে দেখে সিল ভাই মার কদারি পাল্লা দেখে দেখে সিল ভাই মার কদারি পাল্লা বেছে বেছে সিল ভাই মার কদারি পাল্লা তোমার মার কদারি পাল্লা আমার জসে পাল গাি পালা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দেখে দেখে সিলমারো মার ভাই মার কাদারি পাল্লা দেখে দেখে সিল মার ভাই মার কাদারি পাল্লা বেছে বেছে সিল মার ভাই মার কাদারি পাল্লা সালোমান